আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসেন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো নেপালের ট্রানজিট ভিসা সম্পর্কে। নেপালের ট্রানজিট ভিসা আপনারা বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভারতীয় ভিসা সেন্টার থেকে কিভাবে ট্রানজিট ভিসা নিতে হয়, ট্রানজিট ভিসা আসলে দিচ্ছে কিনা, ট্রানজিট ভিসার কি সুবিধা রয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শকবৃন্দ, ট্রানজিট ভিসা কি? আমরা বাংলাদেশিরা নেপালে এবং ভুটানে যদি যেতে হয় বাই রুটে, তাহলে সেটাকে ট্রানজিট ভিসা নিতে হয়। কোথা থেকে? যেহেতু আমরা ভারতের মাটি ব্যবহার করে, ভারতের স্থল বন্দর ব্যবহার করে আমরা নেপাল এবং ভুটান যেয়ে থাকি, সেই জন্য আমাদেরকে তাদের পারমিশন নিতে হয়, তাদের ট্রানজিট সুবিধা নিতে হয়। অর্থাৎ এক দেশের নাগরিক অন্য দেশের মাটি যদি ব্যবহার করতে চায় এবং সেটা তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য, তাহলে সেই দেশের অনুমতি সাপেক্ষে ট্রানজিট সুবিধা নিতে হবে সেই নির্দিষ্ট কর্তৃপক্ষ থেকে। দূতাবাস রয়েছে বা ভারতীয় যে কর্তৃপক্ষ রয়েছে, অথরিটি রয়েছে, তাদের কাছ থেকে অনুমতি সাপেক্ষে আমাদের ট্রানজিট ভিসা নিতে হয়। সেই ট্রানজিট ভিসাটা দীর্ঘ সময় ধরে বন্ধ রয়েছে, আপনারা জানেন। গত এক বছর আগে একটা ট্রানজিট ভিসা নিয়ে ভিডিও ছিল, সেই ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন, ভাই ট্রানজিট ভিসা আবারও চালু হচ্ছে কিনা, ট্রানজিট ভিসা চালু হবে কিনা। সেই ট্রানজিট ভিসা লম্বা সময় বন্ধ থাকার পরও এখন পর্যন্ত বন্ধ। কারণ আপনারা জানেন, সর্বশেষ বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর জরুরি ভিত্তিতে কিছু ভারতীয় ভিসা চালু রয়েছে, কিন্তু ট্রানজিট ভিসা কিন্তু তারও অনেক আগে থেকেই বন্ধ রয়েছে। এবং আদৌ কি এই ট্রানজিট ভিসা খুলবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আপনাদেরকে বলবো, আপনারা ট্রানজিট ভিসার অপেক্ষায় না থেকে যদি নেপালে যাওয়া প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনারা বিমানকে বেছে নিন। আজকে আমরা আপনাদেরকে মূল যে মেসেজটা দিতে চাচ্ছি, ভারতীয় যে ট্রানজিট ভিসা রয়েছে, অর্থাৎ নেপালে যাওয়ার জন্য যে ট্রানজিট ভিসা রয়েছে, সেই ট্রানজিট ভিসা বন্ধ রয়েছে, বন্ধ আছে, বন্ধ থাকবে আমাদের ধারণা। নেক্সট যদি বাংলাদেশে নতুন কোনো গভর্নমেন্ট আসে এবং বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক এবং বাংলা ভারত বাংলাদেশের কি ট্রানজিট সুবিধা চাচ্ছে, সেই ট্রানজিট সুবিধাগুলো যদি আমরা দেই, তাহলে হয়তো তারা আবার আমাদেরকে বাংলাদেশের নাগরিকদের জন্য নেপাল এবং ভুটান যাওয়ার জন্য ট্রানজিট সুবিধা তারা দিতে পারে। ট্রানজিট ভিসা বন্ধ থাকছে, এই বিষয়টা আপনি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। এরকম ইনফরমেটিভ অনেক ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন, তাই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ভিসা প্রসেসিং করতে যোগাযোগ করবেন। অনলি মেসেজ, আমরা সময় করে আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।